Good morning everyone, Bangalir Andormohol একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে দারুণ ঝড় হচ্ছে সকালবেলায়, ওয়েদারটা একটা অন্যরকম, প্রচুর বৃষ্টি আসার কথা কিন্তু হয়নি। লাস্ট নাইটে অল্প একটু বৃষ্টি হয়েছে। আজকে ছুটি, ছুটি ইন the means উইকডেজে হঠাৎ করে ছুটি কেন, আজকে করম পুজোর ছুটি আছে, তো সেই কারণে কোথাও যাওয়া নেই, ডিপার্টমেন্টাল ওয়াইজ সব বন্ধ সব কিছু। আমরা কালকে রাত্রেও আপনাদের ভিডিও একটা দিয়েছি সকাল সকাল, যে কালকে রাত্রে হঠাৎ করে আজকে ছুটি বলে চিকেন খাওয়া হয়েছে। তো এত স্বাদ হয়েছিল চিকেনটা, ঘি গরম মশলা দিয়ে তৈরি হয়েছিল, গোটা রসুন দিয়ে। যারা দেখেননি ভিডিওটা আমাদের চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই দেখুন। দুর্দান্ত টেস্ট, মানে সকালে উঠে সেই নেশায় মানে একটা টুকরো চিকেন বাঁচেনি, সেই জায়গায় আজকে সকালে উঠে না আবার চিকেন খেতে হবে। চিকেনের জন্য এত ভালো টেস্ট হলো না, ভালো রান্না। সেম দোকান থেকে চিকেন আনা হলো, মানে ওরকমভাবে বলে যে কালকে রাতে নিয়ে গেলাম, এত ভালো ছিল চিকেনটা, সেইভাবে দিতে তো বলো একই চিকেন সবই। তো যাই হোক, রান্নাটাই ভালো হয়েছিল, এত ভালো টেস্ট। যারা রান্নাটা দেখেননি, ভিডিওটা দেখেননি এখনও, আমাদের চ্যানেলে দেওয়া আছে ঘি গরম মশলা দিয়ে চিকেন বা সহজ উপায়ে চিকেন তৈরি করা, এই ভিডিও টাইটেলটা আছে। তো দারুণ সুন্দর হয়েছিল চিকেনটা। তো আজকেও আবার চিকেন নিয়ে এসেছি। আর আজকে চিকেন কী কী দিয়ে খাওয়া হবে আর কীভাবে হচ্ছে সেটা তো কালকে একবার দেখিয়েছি, আগেও দেখিয়েছি, তো পুরো ভিডিও দেখাচ্ছি না। নর্মালি চিকেনটা কেমন হচ্ছে সেটুকু লাস্ট ফিনিশিং দেখিয়ে ব্রেকফাস্টটা দেখাবো। আজকে ব্রেকফাস্টটা করবো। দেখুন পুরো ঝড়, আকাশ পুরো মেঘলা, পুরো মেঘলা আকাশ, আর হু করে এখন ঝড় হচ্ছে। পুরো মেঘলা আকাশ, রৌদ্র উঠছে কিন্তু ঝড় হচ্ছে এমনই, সব টবের গাছপালা মানে উল্টে উল্টে ফেলে দিচ্ছে, সব মাথা আছড়ে দিচ্ছে, এরকম চিরুনি দিয়ে জোর করে মাথা আছড়ে দিচ্ছে। প্রচুর ঝড় হচ্ছে, ঝড়, বৃষ্টিটা নেই এখনো। আমাদের রান্নাঘরে এই যে আবার সকালবেলায় মাংস। রাতে এত সুন্দর মাংস খেলাম ওইরকম ওয়েদারে ছুটির দিন, সেই নেশা আর ভোলা গেল না। আর যথারীতি কালকের মতন রাতে এরকম ডিম দিয়েছিলাম, ওটা ডিমও হচ্ছে। চিকেনটাও আজকে কিন্তু জম্পেশ দারুণ। আর তার সঙ্গে কি কি হবে আজ চিকেনে?
চিকেন আজকে হবে ভেন্ডি ভাজা,
ভেন্ডি ভাজা। আর এটা কিন্তু বাই the way একটা জিনিস পাড়া হয়েছে সকালে, তখন আর ভিডিও করা হয়নি।
বাড়ি
গাছের আমাদের কাঁঠালি কলার মোচা তার সঙ্গে ভেন্ডি ভাজা।
মোচা।
এটা ছিল পুরো কষা কষা, তাই না? ঘি গরম মশলা দিয়ে পুরো কষা কষা। আজকেরটা একটু গ্রেভি রেখেছি, কারণ সকালে আমাদের টিফিনে এখন কি হবে? luchi. অলরেডি ভাত হয়ে গেছে, কিন্তু কালকে রাতেই ভাত দিয়ে খেলাম, মাংস ভাত। না, সকালে আজকে ছুটির দিন luchi খেতে হবে, তাই না? luchi দিয়ে খাবো আজকে মাংস সকালে। আর অবশ্যই ভিডিওটা দেখবেন পুরো, খুব ভালো লাগবে। আর এরকম স্বাদের মাংস ও আজকেও দিয়েছে সে রসুন, ওই যে একটা ডিম আর এই একটা ডিম, সব তৈরি হচ্ছে সেদ্ধ সেদ্ধ, তারপরে দিয়ে দেওয়া হবে আলাদা করে মশলা তৈরি করে সব করে রেডি। রেডি, ময়দা মাখা হয়ে গেছে লুচির জন্য। তাহলে আজকে luchi দিয়ে মাংসের ঝোল, ও মানে মাংস সকালেই ব্রেকফাস্ট luchi মাংস, এত স্বাদ, এত মোহ পেয়েছে কালকে রাতে, এত টেস্ট হয়েছিল মাংসটা, কষা অবশ্য, আজকে ঝোল, এই কারণে মাংসটা কিন্তু জম্পেশ হয়েছে। এবার দিয়ে দেওয়া হচ্ছে সেই কালকে রাতের মতো। কালকে তো হাতা ভরে ঘি দিয়েছে, বাড়ির ঘি না অবশ্যই, কিনে নেওয়া ঘি, আমাদের যে ভালো দুধটা দেয় উনি দেয়, দারুণ ঘি, ঠিক আছে? একটু ভরে ভরে ঘি না দিলে মাংসের স্বাদটা কিন্তু ওঠে না, তাই না? কি বলো গিন্নি, তাই না? কালকে যখন হাতা ভরে তুমি ঘি আর ওর মধ্যে গরম মশলা দিয়ে এরকম ভাবে দিলে, ওটা কিন্তু ব্যাপক ছিল। আজকে না এইভাবে ঢেলে দিলে ঘি আর এই গরম মশলা দিয়ে ভালো করে এটাকে, দারুণ দারুণ। একটু ঘি গরম মশলা দিয়ে ঢেকে রাখতে হবে, তাই একটু ঢেকেই দিলাম, কিন্তু মাংস কিন্তু হয়ে এসছে। থাকুক, দেখাচ্ছি এবার luchi হবে। মাংস হয়ে গেছে, এবার চলছে লুচির পালা। একদম luchi লেচি করে গোল্লা গোল্লা করে luchi বেলাও কমপ্লিট। পড়েছে কড়াইতে, গরম হবে আর ওদিকে luchi ছাড়া হবে। অডিও ডিভাইসটা কিন্তু মাইক যেটা, ওটা কিন্তু আনবক্সিং করা হলো না। হ্যাঁ, ওটা করতে হবে।
না না, ওটা সময় করতে হবে কিন্তু।
আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছি হয়তো, এটা
ওইটা মানে আনবক্সিং করাটাও দরকারি, আর তারপরে ব্যবহারটাও তো করতে হবে।
অডিও আনবক্সিংটা হয়নি। হ্যাঁ, কারণ কোনো পার্সেল আসলে খাবার আগে আনবক্সিং ভিডিওটা অবশ্যই করা উচিত, কীরকম প্রোডাক্ট আসলো সেই কারণে। আর নিজেদেরও একটা থাকলো যে এটা প্রোডাক্টটা আনবক্সিং করে আমরা ভিডিওটা ঠিকঠাক করে রাখলাম, নিজেদের জন্য রাখলাম, এক কাজে দু কাজ।
হুম।
এই যত চিপস পড়ে গেছে, এত খিদে পেয়ে গেছে মাংস দেখে সকালেই, রাতে মাংস খাওয়ার পর আবার সকালে মাংস, লুচিতে আর সইছে না, মনে হচ্ছে এখনই 10-12টা luchi খাওয়া খেয়ে দিই। দারুণ, একদম ফুলকো ফুলকো luchi. তাহলে চলে আসুন তাদের এই ডাইনিং এ, আমাদের সবাইকে নিমন্ত্রণ থাকলো, ফুলকো luchi আর সঙ্গে মাংস।
একদিকে luchi ভাজা হচ্ছে আর এদিকে গরম মাংসের লোভে ভাত নিয়ে বসে পড়া, সঙ্গে রসুন দিয়ে একদম গোটা রসুনটা। তো এটা দিয়ে শুরু করা যাক। luchi তো সবাই খাবেই, পরে ভালো লাগলে আবার একটু luchi টেস্ট করা যাবে। ভাত মাখা কমপ্লিট, আর এদিকে মাখা হচ্ছে স্যালাড, লেবু দিয়ে বিট লবণ দিয়ে, তারপর লঙ্কা, টমেটো, পেঁয়াজ, শসা
লঙ্কা, টমেটো, পেঁয়াজ আর শসা।
কিছুটা দিয়ে দাও তো এখানে। এই রসুনটা এতটা পরিমাণ খিদে পেয়েছে যে লুচির জন্য ওয়েট করা গেল না, মানে প্রচুর খিদে পেয়েছে। কিন্তু ভাতটা দিয়ে খাওয়ার পরে দারুণ টেস্ট, মাংসটাও সেই টেস্ট, একদম সেই স্বাদ। রসুনটা দিয়ে মেখে মেখে দারুণ লাগছে। রসুনটা মেখে খাওয়া উচিত এইভাবে, টমেটো পেঁয়াজ দারুণ টেস্ট। এই যে চলে এসছে এবার luchi, খেয়ে দেখো এটা লুচির সঙ্গে এরকম সন্ধ্যে হেভি লাগে টেস্ট। হ্যাঁ, সকালে এদিকে প্রসাদও চলে আসলো আজকে। শাপলা না, ওটা লতি,
হ্যাঁ,
কিন্তু না না লতি দিয়ে চিংড়ি দিয়ে খাওয়া না।
তারপরে হ্যাঁ,
খাওয়ার পরে এই প্রসাদের ফল। এটা হচ্ছে মিষ্টি, আপেল, নেশপাতি। আজ নেশপাতি আনিনি,
একটা ছিল, ওই জন্য
হ্যাঁ আপেল, আপেল আর লেবু
আপেল লেবু নিষ্পাতি
কমপ্লিট। না না আজকে আপেল আর লেবু আছে।
হ্যাঁ,
টেস্ট লাগছে। সবাই বসে করছে যে আমরা দুজন খালি ভাত আর সবাই luchi, আমরা রাতে luchi খাবো টুকটুকের সঙ্গে। একবার
দিদি কালো দেবো না।
খিদে পেয়েছে বলে তাই তাড়াতাড়ি বসে বসে।
একদম আমাদের কমপ্লিট আজকে সকালের ব্রেকফাস্টটা একদম দুপুরে লাঞ্চের মতন, ভাত luchi সব একসঙ্গে। আর রাতের মাংসটা মনে হচ্ছিল কি সব ওই যে আমুল দুধের মতো। কমপ্লিট। তারপর খাওয়া এখন ফল, তারপরে দুপুরের লাঞ্চ দেখাবো কিছু হবে। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো থাকবেন শুধু, আবার নতুন একটা ভিডিওতে দেখা হবে। খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে।